1,94,000 পাবলিককে এই initia airdrop এর জন্য এলিজিবল করা হয়েছে। যদি আপনি এখানে অ্যাক্টিভিটি করে থাকেন তাহলে চেক করে দেখতে পারেন, প্রবলেম আপনি airdrop পাবেন। এই airdrop আমাদের গ্রুপে শেয়ার করা হয়েছে, বাট আনফর্চুনেটলি আমি নিজে এখানে কোনো প্রকার কাজ করে নেই বা অ্যাক্টিভিটি করা হয় নাই। এলিজিবল চেক করার যে লিঙ্কটা আছে সেটা গ্রুপে পোস্ট করা আছে, আপনি চাইলে সেখানে ক্লিক করে আপনার ওয়ালেট কানেক্ট করে চেক করে দেখতে পারেন আপনি এলিজিবল আছেন কিনা। বাট এখানে গুড নিউজ হচ্ছে এই প্রজেক্টে বাইন্যান্স লঞ্চ পুলের মধ্যে 6 দিন ব্যাপী ফার্মিং চলবে। সো 6 দিন একটা লম্বা সময় যেখানে আমরা বিএনবি স্টেক করে ফার্মিং করতে পারবো। যদি এখানে ফান্ড বেশি লাগবে, অল্প ফান্ড দিয়ে আপনারা কিছুই পাবেন না, আপনারা জয়েন করার প্রয়োজন নেই। বা যাদের ফান্ড বেশি আছে তারা ডেফিনেটলি এখানে জয়েন করে ফার্মিং করতে পারেন। এই টোকেনের প্রিমার্কেট প্রাইস 70 সেন্টের আশপাশে, তো প্রবলেম এটা লিস্টিংয়ের পর 50 থেকে $1 আশপাশে থাকতে পারে। এখন এই প্রজেক্ট কতটা স্ট্রং, এদের ব্যাকহ্যান্ডে কে কে রয়েছে এবং এখানে লঞ্চ পুলে জয়েন করে কীভাবে আমরা ফার্মিং করবো তার প্রতিটা বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করবো।
যদি আপনার ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, আর ঠিক এই টাইপের Create Account লিঙ্ক, এখানে ক্লিক করতে হবে। আপনার এটা ব্রাউজার নিয়ে যাবে, তারপর আপনাকে মেল দিতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে, মেলে একটা কোড যাবে, কোডটা এখানে বসে ভেরিফাই করতে হবে, তারপর আপনাকে অ্যাপস ডাউনলোড করে সেটা কেওয়াইসি ভেরিফাই কমপ্লিট করতে হবে। পরিপূর্ণ বিষয় জানার জন্য অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েটের যে ভিডিও আছে সে দেখতে পারেন, এই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকবে। আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আর কিছুক্ষণ আগে মাত্র এই initia airdrop এর যে অ্যালোকেশন চেক করার যে লিঙ্কটা আছে সেটা এখানে পোস্ট করা হয়েছে এবং 1,94,284 জনকে এখানে এলিজিবল করা হয়েছে। এখন অ্যাক্টিভিটি না করলে তার পাওয়া যাবে না, সেটা বলে লাভ নেই। এখন যারা ওটা মিস করছেন তাদের জন্য হচ্ছে লঞ্চ পুল। তার প্রজেক্টে কতটা স্ট্রং আমরা তার প্রত্যেকটা বিষয় আমরা দেখব। সেখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্সে এই প্রজেক্টটি ট্রেডিং স্টার্ট করবে 4/24, মানে এপ্রিল 24 তারিখে ট্রেডিংটা স্টার্ট হবে এবং এটা বাইন্যান্সের 68 প্রজেক্ট, সে binance launchpool আসতেছে এবং এটি লেয়ার 1 ব্লকচেইন নিয়ে কাজ করবে। এখানে আপনারা বিএনবি, এফটিইউএসডি এবং ইউএসডিসি লক করে ইনিট টোকেনটা ফার্মিং করতে হবেন 6 দিন ব্যাপী। এটা উচ্চারণ ইনিট হবে না INIT কী হবে এটা নো what ever, but এটা ফার্মিং স্টার্ট হবে 18 তারিখে, আজকে 17, কালকে সকাল থেকে এটা ফার্মিং স্টার্ট হয়ে যাবে। তো এই টোকেনের টোটাল সাপ্লাই এবং ম্যাক্স সাপ্লাই দুটাই সেম রয়েছে 1 বিলিয়ন, তো সাপ্লাই এখানে কম। লঞ্চ পুলের জন্য রাখা হচ্ছে 30 মিলিয়ন, যেটা টোটাল সাপ্লাই 3%, এবং এডিশনাল 10 মিলিয়ন টোকেন রাখা হয়েছে the marketing purpose. Token list করার পরপরই ওরা 10 মিলিয়ন টোকেন ব্যবহার করবে মার্কেটিংয়ের জন্য, এবং পাশাপাশি 20 মিলিয়ন টোকেন রাখা হয়েছে স্পট লিস্টিংয়ের 6 মাস পর থেকে মার্কেটিং করার জন্য, মানে 6 মাস পরে আবার পুনরায় মার্কেটিংয়ের জন্য 20 মিলিয়ন টোকেন ওরা ব্যবহার করবে। এবং যখন এটা বাইন্যান্সের লিস্ট হবে, লিস্ট হওয়ার পরপরই টোকেনের সাপ্লাই থাকবে 148 মিলিয়ন, যে টোটাল সাপ্লাই অলমোস্ট 15%। তো সাপ্লাই এখানে কম রয়েছে, আর প্রাইসটা ডেফিনেটলি $1 উপরে হতে পারে, $1 হওয়ার চান্স 99%।
150 million market cap easily achieve করতে পারবে, I hope করার কথা, যেহেতু বাইন্যান্সের লিস্ট হচ্ছে। শুধু বাইন্যান্স না, বাইন্যান্সের পাশাপাশি সমস্ত এক্সচেঞ্জের একসাথে লিস্ট হবে। So 150 million market cap it's not a big number, এবং যেহেতু লেয়ার ওয়ানের project, easily 150 million market cap achieve করার কথা। Well, as you can see, এটা আবার চেঞ্জ করা হয়েছে। পূর্বে এটা 85% ছিল বিএনবির জন্য, যদিও মাঝখানে কিছুদিন 80% করা হয়েছিল, 80% করা হয়েছিল। এটাকে চেঞ্জ করে আবার 85% করা হয়েছে বিএনবিতে, এফডিএসডি 5% অনলি এবং ইউএসডিসিতে 10%। সো যদি এখানে ফার্মিং করতে চান তাহলে অবশ্যই বিএনবিতে ফার্মিং করবেন। সো এটা হচ্ছে ক্রিপ্টো র্যাঙ্ক। এখানে আমরা এই প্রজেক্টের যাবতীয় ইনফরমেশন পেয়ে যাব। ফান্ডিংয়ে চলে আসি। সো এখানে দেখতে পাচ্ছেন ওদের টোটাল ফান্ডিং হচ্ছে $25 মিলিয়ন এবং ভ্যালুয়েশন ধরা হয়েছে 250 মিলিয়ন। I think এই project easily 150 million dollar market cap achieve করবে এবং 150 মিলিয়ন মার্কেট ক্যাপ অ্যাচিভ করতে পারলে $1 উপরে প্রাইস হবে, যেহেতু সাপ্লাই 148 সামথিং। সো $1 4% হওয়ার চান্স 99%। ইন কেস যদি মার্কেট ক্যাপ অ্যাচিভ করতে না পারে তাহলে সেটা ফল করতে পারে। বাট যে সকল প্রজেক্ট মার্কেটে ইদানিং লিস্ট হচ্ছে, প্রতিটা প্রজেক্টেই ইনিশিয়াল মার্কেট ক্যাপ 150 মিলিয়ন বা তার চেয়ে বেশি থাকে। সো প্রবাবলি এটার প্রাইস $1 আশপাশে হবে। এবং ফান্ড কোথা থেকে পেয়েছে তার যাবতীয় ইনফরমেশন এখানে রয়েছে। প্রি সিডে বাইন্যান্স থেকে পেয়েছে 1 মিলিয়ন এবং সিডে পেয়েছে 7.5, সিরিজ এতে নেওয়া হয়েছে 14 মিলিয়ন এবং প্রাইভেট টোকেন সেলে 2.5 মিলিয়ন টোকেন রাখা হয়েছে। ওয়েল, ওদের টোকেনটা কীভাবে ভেস্টিং করা হবে তার কোনো ইনফরমেশন বা চার্ট এখানে দেখতে পাচ্ছি না। এটা লেয়ার 1 ব্লকচেনের প্রজেক্ট এবং কসমস ইকোসিস্টেমের উপর বিল্ড করা হয়েছে, মানে এখানে ক্যাপলা ওয়ালেট দিয়ে মূলত অ্যাক্টিভিটি করতে হয়েছে। পাশাপাশি এখানে লেয়ার 2টাও সাপোর্ট করবে। সো ওদের ইউজ কেস রয়েছে, নিজস্ব নেটওয়ার্ক রয়েছে এবং ফান্ডিংও ভালো রয়েছে, ব্যাকআপ টিমও ভালো রয়েছে। আশা করি যারা airdrop পেতে আছে একটা হিউজ লেভেলের প্রফিট এই মাসে পাবে এখান থেকে। বাট ব্যাড লাক, এখানে কাজ করা হয়নি, এটা মিস করবো। এখন আপনি লঞ্চ পুলে কীভাবে জয়েন করবেন তার বাকি স্টেপগুলো আমরা মোবাইল থেকে আলোচনা করবো। ওয়েল, আমি চলে আসলাম আমার বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে। আমি এখন আছি স্পটে, দেখতে পাচ্ছি এখানে 200 USDC রয়েছে, 200 সামথিং। তো এটা দিয়ে আমি বিএনবি বাই করবো। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি, যদিও আমার অলরেডি বাই করে সেটা লক করাই আছে। সো বিএনবি বাই করলাম। এখন আমি যে বিএনবি বাই করেছি এটা আমাকে লঞ্চ পুলে লক করতে হবে। হোম পেজে চলে আসবো। এখানে আমার উপরে নিউ সিলেক্ট করা আছে, তাই লঞ্চ পুল উপরে চলে আসছে। আপনার কাছে নাও আসতে পারে। আপনি এখানে মোড়ে ক্লিক করে তারপর এখান থেকে খুঁজে বের করে নেবেন। লঞ্চ পুলটা নিচের দিকে আসলে লঞ্চ পুল পেয়ে যাবেন, নয়তোবা এখানে লঞ্চ পুল সার্চ করতে পারেন, চলে আসবে। তারপর এখানে লক মোড়ে ক্লিক করতে হবে, তারপর বিএনবিতে আমরা ক্লিক করব, ম্যাক্স করব, দেন কনফার্মে ক্লিক করে দেবো। সো আপাতত তোমার টোটাল যে বিএনবিটা রয়েছে সেটা এখানে লক অবস্থায় চলে গেছে এবং 6 আওয়ার্স পরেই এখানে ফার্মিং স্টার্ট হয়ে যাবে। আমার কাছে আরও কিছু বিএনবি রয়েছে যেগুলো ওয়েব থেকে অর্ডার আছে, সে ট্রান্সফার করে এখানে আমি লক করে দেবো। এখানটা বিষয় বলে রাখা ভালো, বর্তমানে বিএনবি হোল্ডার এত মাত্রা বৃদ্ধি পেয়েছে অকল্পনীয়। $1000 হোল্ড করে দেখা যায় $5 ইনকাম হয় না এখন লঞ্চ পুল থেকে। বর্তমানে এরকম একটা সিচুয়েশন দাঁড়িয়েছে because প্রচুর পরিমাণ বিএনবি হোল্ডার। কয়েক মাস আগে দেখা যাচ্ছে $1000 সম্পূর্ণ বিএনবি হোল্ড করলে $30 $40 ইজিলি চলে আসছে, বাট সেটা এখন বর্তমানে নাই বলেই চলে। বাট বিএনবি বাই করে রাখলে লঞ্চ পুল থেকে যেটা পাওয়া যায় পাওয়া যাবে, পাশাপাশি আমরা ওয়েব থ্রি ওয়ালেট থেকে ভালো একটা ইনকাম নিতে পারি। যদিও ওখানে এখন বিএনবি হোল্ডারের কারণে অ্যামাউন্টও কমে আসছে, বাট তারপর স্টিল ভালো লেভেলের একটা অ্যামাউন্ট ওয়েব থ্রি ওয়ালেট থেকে পাওয়া যাচ্ছে। আশা করি আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছে। বাই এনি চান্স যদি কারো বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া ক্লিক করে বাইন্যান্স অ্যাকাউন্ট প্রথম ক্রিয়েট করবেন, দেন কেওয়াইসি ভেরিফাই করে এখানে ফান্ড ডিপোজিট করে লঞ্চ পরে জয়েন করা যেতে পারে। তো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিক আবার কথা হবে। আসসালামু আলাইকুম।